আমরা ইসলামী আন্দোলনের, আমি ইসলামী আন্দোলনের গলাচিপা সদর ইউনিয়নের সভাপতি। অতএব আমাদের প্রচারণা খুব ভালো চলছে এবং মানুষের সাড়া, তারা চায় শান্তি শৃঙ্খলাবান যাদের মাধ্যমে দেশ চলবে শান্তিতে এবং কোনো অন্যায় অবিচার থাকবে না দেশে, জুলুম অত্যাচার থাকবে না, এটাই জনগণ চায় এবং সেই প্রত্যাশায় আমরা জনগণের কাছে যাই। জনগণ আমাদেরকে মানে আশ্বাস দেয় যে ইসলামের পক্ষে এবার তারা গণজোয়ার তুলবে ইনশাআল্লাহ। এ ব্যাপারে কথাবার্তা চলতেছে, আমাদের যারাই আসুক, যেই আসুক না কেন, আমরা তাদের পরিয়েই আমরা কাজ করব, যাতে করে জনগণের শান্তির জন্য, জনগণের উপকারের জন্য, যাতে করে জনগণ কোনো বিপদে না পড়ে, বিপদগ্রস্ত না হয়। জনগণ চায় যে শান্তি শৃঙ্খলাময় একটা দল যদি ক্ষমতায় আসে, তাহলে দেশের সকলের জন্য একটা শান্তি বিরাজমান হবে। এই হিসেবে এই লক্ষ্যে আমাদের যাদেরকেই দেওয়া হোক, তবে এখানে আমাদের ইসলামী আন্দোলনের গণজোয়ার গলাচিপা দশমিনাতে। অতএব আমরা চাই যে এখানে যেন যারা সিদ্ধান্ত দেবেন তারাও যেন ইসলামী আন্দোলনের প্রার্থীকে সিদ্ধান্ত দেয়, এটা আমাদের দাবি। এরপরেও যদি খোদা না খাস্তা যাকেই দেউক, আট দলের সমমনায়, তাকেই আমরা মানিয়ে নেব। আমরা ইনশাল্লাহ, আমরা যেহেতু ন্যায়ের পক্ষে, আমরা কারো সাথে কোনো দ্বন্দ্বে জড়াইতে আমরা চাই না। এরপরেও দ্বীনের স্বার্থে যদি কেউ আমাদের উপরে গায়ে চড়ে, তখন আমরা তাদেরকে সরাইতে চেষ্টা করব। আগামী নির্বাচন যদি এটা হইলে যে যারা দায়িত্বশীল আছেন, তারা যদি, তো এখন তো বলতেছে তারা যে আমরা সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হবে, এটা যদি তারা যদি কোনো প্রকারে ভুল করে, তাহলে জনগণের জন্য তারা ভুল করবে। অতএব জনগণ চায় একটা ভালো নেতা, ভালো নেতৃত্ব, সুষ্ঠু, মানুষ আর অন্যায়, অবিচার, জুলুম আর সহ্য করতে চায় না। জনগণ চায় একটা শান্তি শৃঙ্খলাময় যেন ভালো একটা দল দেশের ক্ষমতায় শাসনে আসে।